আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এইমাত্র আমরা তরিকায়ে নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদরিয়া ও চিশতিয়া তরিকার নিয়ম অনুসারে ফাতিহা শরীফ ও সবরে সানি শেষ করলাম। এখন আমরা সম্মিলিতভাবে তওবা করব। তওবা করার দরকার আছে কি না? অনেকে আসছে বায়াত হওয়ার জন্য। ফান্দাউক দরবারে চাইরো তরিকারই খেদমত করা হয়। ফান্দাউক দরবারে চাইরো তরিকারই খেদমত করা হয়, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। তাই দরবারের ধারাবাহিকতায় আমি চাইরো তরিকায় বায়াত করি। যারা বায়াত গ্রহণ করবেন, যে কোনো তরিকায় বায়াতের উদ্দেশ্যে তওবা করতে পারেন, যে কোনো তরিকায় বায়াতের উদ্দেশ্যে তওবা করতে পারেন। আমার পাগড়িটা ছেড়ে দিলাম, সবাই তো আর পাগড়ি পাবেন না, একজন আরেকজনের জামায় ধরে বসেন। যারা তওবায় অংশগ্রহণ করবেন, এখনো বাহিরে আছেন, অতি তাড়াতাড়ি প্যান্ডেলে এসে বসে পড়ুন। পর্দার আড়ালের মা ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মধ্যেও যদি কেউ বায়াত গ্রহণ করার ইচ্ছা থাকে, পর্দায় অবস্থান করে আমাদের সাথে তওবার মাধ্যমে বায়াত গ্রহণ করতে পারেন। এখনো যারা বাহিরে আছেন, তওবা করার উদ্দেশ্য থাকলে প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন। চক্ষুটা বন্ধ করেন, নিজ নিজ আমলনামার খেয়াল করেন, নিজ গুনার জন্য নিজেকে অপরাধী সাব্যস্ত করে অত্যন্ত বিনয়ের সাথে আমার সাথে সাথে তওবার লফজগুলো উচ্চারণ করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. توب إلى الله توبة نصوحا. أستغفر الله، إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ পাক, আমি তওবা করিতেছি, জীবন ভরা যত প্রকার গুনাহ করিয়াছি, কবিরা, সগীরা, শিরিক, বেদাত, জানা, অজানা, সিনা, অসিনা, প্রকাশ্যে, গোপনে, হাত দিয়া, কান দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া, পা দিয়া, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, ইশারা ইঙ্গিত দ্বারা, মিথ্যা কথাবার্তা দ্বারা, রিয়া, আমিত্ব, চালাকি, চাতুরি, প্রহসন, প্রবঞ্চনা, আত্মশ্লাঘা, আত্মম্ভরিতা, পরশ্রীকাতরতা, পরনিন্দা, চুগলখড়ি, জ্ঞান বুদ্ধি, হেকমত কৌশল, মনের জল্পনা কল্পনা, মনের অবৈধ চিন্তাসমূহের দ্বারা আল্লাহ, তুমি দেখিয়াছ, তোমাকে সামনে রাখিয়া অভিশপ্ত শয়তানের ধোঁকায় পড়িয়া নফসে নাফসানিয়াতের খায়েশে জীবন ভরা গুনার কাজ করিয়াছি। তুমি যাহা আদেশ করিয়াছ, তাহা সঠিকভাবে পালন করিতে পারি নাই, আর যাহা নিষেধ করিয়াছ, তাহা বেশি বেশি করিয়া করিয়াছি। আল্লাহ, দয়া করিয়া শাফিউল মুজনাবিন, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুস্তাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, রাসূল রাব্বিল আলামিন, ফখরে বনি আদম, নূরে মুজাসসম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল, খাস করে হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ নাসিরুল হক মাসুম আল কাদরি চিশতি নকশবন্দি মুজাদ্দিদি ফান্দাউকি রহমাতুল্লাহি আলাইহির উসিলাতে আমার তওবা কবুল করো, আমার তওবা কবুল করো, আমার বায়াত কবুল করো, আমার দিন দুনিয়া খায়ের করো, আমার গুনাহ খাতা মাফ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। চক্ষু খুলেন। আমরা তওবা করছি, ঠিক কিনা? তওবা করে কি আর গুনাহ করা যাবে? কি বলেন, গুনাহ করা যাবে? বাবা, অতীতে আপনারা কি করছেন না করছেন আমার জানার বিষয় না। আজ থেকে বলবো, হালাল খোরাক ভক্ষণ করবে। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত কি? হালাল খোরাক। আমাদের খোরাকে ভেজাল ঢুকে গেছে, যে কারণে আমাদের দোয়া মোনাজাত কবুল হয় না। কি হয় না? আল্লাহ বলছেন, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করছেন, সুদকে কি করছেন? কি করছেন? আমরা ব্যবসা ভুলে গেছি, আমরা সুদি ব্যবসায় নিজেদেরকে নিয়োজিত করছি, ঠিক কিনা?